Hey friends, good noon, শুভ দুপুর। আজ 28শে জানুয়ারি, আজ রবিবারে প্রচুর পরিমাণে সমুদ্র সৈকতে দীঘায় পর্যটকের ভিড় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্রটি সরাসরি RK Digha Vlogs-এর মাধ্যমে। দারুণ চিত্র আজকের, মানে লক্ষ লক্ষ পর্যটক আজকে এই রবিবারে কিন্তু সমুদ্র সৈকতে ভিড় বাড়িয়েছে। গত শুক্রবার কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন 26শে জানুয়ারি ছিল, যেটা প্রজাতন্ত্র দিবস বা রিপাবলিক ডে তে একটু কম সংখ্যক ভিড় ছিল। তো তার রেশটা কিন্তু এখনও পর্যন্ত রয়ে গেছে এবং শুক্রবারের তুলনায় আজকে যে রবিবার, রবিবারে কিন্তু ব্যাপক পরিমাণে পর্যটকের ভিড় রয়েছে সমুদ্র সৈকতে। তো আজ আপনাদের কাছে সেই লাইভ নিয়ে চলে এলাম, আবার এক নতুন লাইভ ওল্ড Digha সমুদ্র সৈকত থেকে, সেই ব্লু ভিউ ঘাট থেকে আপনাদের প্রত্যেক দিনের মতো আজও লাইভ নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্রটি সরাসরি। সমুদ্রের এ প্রান্ত হতে ও প্রান্ত পর্যন্ত প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। প্রায় লক্ষ লক্ষ পর্যটক এখানে ঘোরাফেরা করছে এবং তারই সাথে দেখতে পাচ্ছেন যে সমুদ্রের মধ্যে কেমনভাবে ঘোড়া বা হর্স রাইডিং হয়ে থাকে, আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। তাই ভিউয়ার্সদের ক্ষেত্রে একটি মাত্র অনুরোধ থাকলো, যতক্ষণ লাইভ চলবে আপনারা লাইভের সাথে যুক্ত থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন। দীর্ঘ লাইভ হতে চলেছে, তাই কোথাও না গিয়ে লাইভের সাথে জুড়ে থাকবেন। এবং এখনও পর্যন্ত যে সকল ভিউয়ার্স আমার লাইভে রয়েছেন, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে, সেটাকে অন করে রাখবেন। Digha থেকে যদি সব রকমের আপডেট আপনারা সরাসরি পেতে চান, লাইভ দৃশ্য দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। Digha থেকে সমস্ত রকমের আপডেট আপনাদের কাছে তুলে দেব। আর যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং তারই সাথে একটা লাইক দিয়ে দেবেন আপনাদের যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে। এই দীঘার সমুদ্র সৈকত খুব দারুণ, তো প্রচুর পরিমাণে পর্যটক এখানে হয়ে থাকে ওল্ড Digha-র সমুদ্র সৈকতে। তাই প্রত্যেক দিনের মতো আজ আপনাদের কাছে নতুন লাইভ নিয়ে চলে এলাম। তো লাইভটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, যতক্ষণ লাইভ চলবে লাইভের সাথে জুড়ে থাকবেন।
তো সবেমাত্র কিন্তু জোয়ার শুরু হয়ে, সরি, সবেমাত্র নয়, অনেকক্ষণ থেকে জোয়ারটা কিন্তু শুরু হয়ে গেছে। তাই এখন ভাটার মুখোমুখি ভাটা হতে যাচ্ছে। তাই জলের যে পরিমাণ জলোচ্ছ্বাস বা ঢেউটা সেটা দেখতে পাওয়া যাচ্ছে না। কিছুক্ষণ পরে কিন্তু সেই আবার একটা আসছে, দেখতে পাবেন একটা ঢেউ আসছে, সরাসরি আপনারা দেখতেই পারবেন। দারুণ ঢেউ, ও দারুণ দারুণ। তো অবশ্যই আজকের ভিউ বা আজকের যে ঢেউ, আপনাদের সমুদ্রের যে লাইভ দৃশ্যটা কেমন লাগছে অবশ্যই বলবেন, কেমন কমেন্ট করে দেখবেন। একটা পর্যটক কেমনভাবে গড়াগড়ি খাচ্ছে সমুদ্রে, গড়াগড়ি খাচ্ছে, এটা তুলেছে, গড়াগড়ি খাচ্ছে যেখানে। তো সরাসরি লাইভ চিত্রটা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকতে পর্যটকের যে পরিমাণের ভিড় আপনারা দেখেই বুঝতেই পারছেন, লক্ষ লক্ষ পর্যটক এখানে হয়ে থাকতে। তো এখনও পর্যন্ত অনেক পর্যটক আসা বাকি রয়েছে। একটু ভাটা হলে দেখতে পাবেন কত পরিমাণে পর্যটক এখানে রয়েছে, আপনারা সরাসরি দেখতে পাবেন। এবং তার সাথে একটাই মাত্র বলে থাকবো, আপনারা নতুন বছরের নতুনভাবে 2024-এ আপনাদের কাছে লাইভ নিয়ে চলে আসবেন। আপনারা সরাসরি লাইভের সাথে যুক্ত থাকবেন এবং আপনাদের সাহায্য সহযোগিতা এবং সাপোর্ট সবথেকে বড় জিনিস, অবশ্যই সাপোর্ট করবেন। সাপোর্ট করে এই ছোট্ট ভাইটাকে একটু নতুনভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতা বা সাপোর্টটা একমাত্র কাম্য। তাই অবশ্যই এতজন ভিউয়ার্স রয়েছেন। উৎপল জানা একটা কমেন্ট করেছেন, গুড আফটারনুন। আর নুন হয়ে গেছে তো, আফটারনুন তো হয়নি এখনো, আফটারনুন চলে। তো যাই হোক, কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ উৎপল জানাকে। তো ভালো লাগলে আজকের দৃশ্য দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পর্যটক রয়েছে। অবশ্যই একটা কমেন্ট করবেন এবং কমেন্টের সাথে সাথে লাইক করে দেবেন যদি ভালো লেগে থাকে আজকের এই ওল্ড দীঘার সমুদ্র সৈকতের দৃশ্য, আজকের ভিউটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে লাইভ কিন্তু দারুণ হতে চলেছে, আপনারা সরাসরি দেখেই বুঝতে পারছেন। তো তার থেকে বড় কথা, আপনাদের ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন। আপনি যেমন বাড়িতে বসে লাইভ চিত্রটা দেখছেন দীঘার, আপনার বন্ধুবান্ধবও প্রত্যেকেই শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে আপনাদের কাছে আরও নতুন নতুন ভিডিও তুলে দেওয়ার মতো আকর্ষণ করবে, তাই অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে সেরা আপডেট আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ওল্ড Digha সমুদ্র সৈকতে লক্ষ লক্ষ পর্যটকের ভিড় এবং তার সাথে সমুদ্র স্নানের যে পুণ্য স্নান আজকে সরাসরি দেখতে পাচ্ছি। তো Digha মানে সমুদ্র, তাই Digha প্রেমিক বা সমুদ্র প্রেমিক যে সকল ভিউয়ার্স আমার রয়েছেন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আজকে রবিবারের ওল্ড Digha সমুদ্র সৈকতের দৃশ্যটা। তো কত দূর পর্যন্ত স্নান করার জন্য পর্যটকেরা যাচ্ছে আপনারা সরাসরি লক্ষ্য করতে পারছেন। এখনও পর্যন্ত যে পরিমাণে দৃশ্য দেখতে পাচ্ছেন, এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে পর্যটক আসছে, সারি সারিবদ্ধভাবে লাইন ধরে আসছে পর্যটক। আপনাদের কাছে আজকের দৃশ্য কেমন লাগছে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনাদের লাইকটাই অনেকটা পরিমাণে আগ্রহ করবে আপনাদের কাছে। আর নতুন নতুন ভিডিওতে আবার একটা আসছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা আসছে, ঢেউ আসছে। ও দারুণ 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 দারুণ।
ওই শোন, ওই শোন, ওই ওই দীপেন্দা, ওই দীপেন্দা, ওই দীপেন্দা, ওটা খুলে দে, ওটা খুলে দে। জ্যাকেটটা খুলুন, জ্যাকেটটা খুলুন।
কতটা চিৎকার হচ্ছে সমুদ্র সৈকতে আপনারা সরাসরি দেখেই বুঝতে পারছেন কত পরিমাণে পর্যটক রয়েছে। যে লাইভটা আপনাদের কাছে নিয়ে চলেছে আপনারা বুঝতেই পারছেন কতটা পরিমাণে ইন্টারেস্টিং বা লাইভটা হতে চলেছে, আপনারা বুঝতেই পারছেন। সমুদ্র সৈকতের এই ভিড় কিন্তু আগে এই সময় দেখা যায় না, তো এখন দেখতে পাচ্ছেন সেই চিত্রটি সরাসরি লাইভ RK Digha Vlogs-এর মাধ্যমে। ও দারুণ। হ্যাঁ,
দেখা যাচ্ছে ভালো। এই যে ঢেউটা আসছে কোথায়?
এটা বিশাল বড় আসছে ঢেউ, দেখতেই পাচ্ছেন পেছনের দিকে ঢেউটা। ও দারুণ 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 দারুণ।
ভেঙার ইচ্ছা আছে। ভেঙার ইচ্ছা আছে। ওর পুরো ভেঙার ইচ্ছা আছে।
প্রচুর পরিমাণে পর্যটক দেখতে পাচ্ছেন, সমুদ্র সৈকত টোটাল এরিয়া জুড়ে কিন্তু পর্যটকের ভর্তি রয়েছে। তো সেই সরাসরি লাইভ চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন RK Digha Vlogs-এর মাধ্যমে। অন্যান্য দিনের মতো আজও এক ইন্টারেস্টিং লাইভ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তাই অবশ্যই যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আজকের ভিডিও, তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং তার সাথে কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে। লাইকের সাথে সাথে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং তার সাথে ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আরও নতুন নতুন আপডেট বা আজকের এই ইন্টারেস্টিং ভিডিও দেখে ওনাদের খুব আনন্দ লাগে। এবং তারই সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটাকে অন করে রাখবেন, তাহলে Digha থেকে সর্বপ্রথম এবং সেরা লাইভ, সেরা চিত্র আপনাদেরকে তুলে দেবো। তো আজকের সেরা চিত্র আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। প্রচুর প্রচুর পরিমাণে পর্যটক, যেদিকে চোখ যাচ্ছে দেখতে পাচ্ছেন কতটা দূর পর্যন্ত লোকদের দেখা যাচ্ছে। আপনারা সরাসরি লাইভের মাধ্যমেই বুঝতে পারছেন। তাই লাইভটা এনজয় করতে থাকুন আর সাথে থাকুন, লাইভের সাথে জুড়ে থাকুন। আপনারা আজকে সেই লাইভটা নিয়ে চলে এসেছি। এদিক ওদিক চতুর্দিকে কিন্তু পর্যটকের ভিড় রয়েছে। ও দারুণ দারুণ, এখনো পর্যন্ত ঢেউ কিন্তু এটা চলছে। ঢেউয়ের আকার বড় না হলেও যেভাবেই আসছে ঢেউগুলি এসে সমুদ্রের তটে আছড়ে পড়ছে, এটা দারুণ দৃশ্য। এটা এই রকমই দৃশ্য কিন্তু এই সময়টায় সচরাচর থাকে না। এই সময় কিন্তু সমুদ্র শান্ত থাকে। তাই আপনাদের কাছে কেমন লাগছে আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ফ্রেন্ডস, আজকের মতো এইটুকু। নেক্সট ভিডিও তাড়াতাড়ি নিয়ে আসবো। তো ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম। আজকে রবিবারে সকলকে এবং 2024 নতুন বছরে স্বাগত জানাই, অভিনন্দন থাকলো প্রত্যেকের প্রতি। তো টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।